ইফতারের দোয়াতে কোন দোয়া পড়বেন? আবু দাউদের 321 পৃষ্ঠা একটা হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। আরো উল্লেখ্য যে ইফতারের পূর্বে, এটা তো জয়ীফ হাদিস একটা, এই হাদিসের মধ্যে মুয়াজ ইবনু জুহরা নামে একজন রাবি আছে, এই রাবি হলটা মাজহুল, এ কোন ব্যক্তি এর কোনো পরিচয় পাওয়া যায় না, যার কারণে হাদিসটি জয়ীফ। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু যে হাদিসটি খুব প্রসিদ্ধ।
আব্দুর রাজ্জাক সাহেব আল্লাহ আল্লাহ কাসম তো আল্লাহ রিজকে আফতার তো কোথায় গেল? ওটা হলো জয়ীফ হাদিস, চলবে না।
এই নামধারী তথাকথিত আহলে হাদিসরা, এই ভণ্ডরা যাই বলুক না কেন, আপনারা এদের কথা মোটেও বিশ্বাস করবেন না। সবার কাছে আমার একটাই দাবি থাকবে যে আপনারা 1450 বছর ধরে যেভাবে এই দোয়াটি ইফতারের টাইমে পড়ে আসছেন সেইভাবেই পড়বেন। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিয়া নামাবাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, দূরে ও কাছে, দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি। আপনারা ভিডিও শর্ট ক্লিপের মধ্যে দেখতে পেলেন তথাকথিত নামধারী আহলে হাদিসদের একজন শায়েখ, যিনার নাম হলো মুজাফফার বিন মুহসিন, আর একজন শায়েখ যিনার নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এরকম করে একাধিক তথাকথিত নামধারী ভণ্ড শায়েখরা তারা দাবি করেছে যে আমরা রোজার মাসে ইফতারির সময় যে দোয়াটা মূলত পড়ে থাকি, আল্লাহুম্মা লাকাসুমতু আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটা নাকি পড়া যাবে না। তো জিজ্ঞেস করা হয়েছে ওনাদেরকে যে কেন পড়া যাবে না, তার উত্তরে তিনারা বলেছেন যে এজন্যে পড়া যাবে না যে ওই হাদিসটা হলো জয়ীফ হাদিস, ওই হাদিসের ভিতরে মুয়াজ বিন জোহরা নামে এমন একজন রাবি রয়েছে যে রাবিটা হলো প্রত্যাখ্যাত, যে রাবিটা গ্রহণযোগ্য রাবি নয়, এই কারণে নাকি আল্লাহুম্মা লাকাসুমতু আলা রিজকিকা আফতারতু এই দোয়াটা দিয়ে ইফতারি করা যাবে না। শুধু দর্শক মণ্ডলী, তারা এই কথাটা বলে কত বড় জালিয়াতি করেছে, কত বড় মিথ্যাচার করেছে হাদিসের নামে, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সঙ্গে কত বড় জালিয়াতি করেছে এবং প্রতারণা করেছে। চলুন তাদের প্রত্যেকটা প্রতারণা একটা একটা করে আপনাদের সম্মুখে আজকে দিবালোকের ন্যায় উন্মোচন করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দেন। এজন্যে আমার প্রত্যেকটা ফ্যান ফলোয়ার ভাইদেরকে বলবো, দয়া করে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, প্রত্যেকটি মানুষের কাছে যেন আমার এই মেসেজটা পৌঁছিয়ে যায় এবং এখনকার সমাজের মানুষ এই তথাকথিত নামধারী ভণ্ড আহলে হাদিসদের এই ফেতনা থেকে যেন নিজের ঈমান এবং আমলকে বাঁচিয়ে চলতে পারে। এই মুজাফফার বিন মুহসিন যে হাদিসটাকে জয়ীফ বলেছেন, মূলত এই হাদিসটা আবু দাউদ শরীফের মধ্যে এসেছে 321 নম্বর পৃষ্ঠায়। চলুন সে হাদিসটাই কি বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আগে আমরা জেনে আসি, তারপরে এই হাদিসের মান একটা একটা করে আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাআল্লাহ। যে হাদিসটি এখন আপনাদের সম্মুখে বলতে যাচ্ছি, মূলত ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ তিনি এই হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে 2358 নম্বর হাদিসে হাদিসটিকে উল্লেখ করেছেন।
হাদিসটি হলো এইরকম: আন মুআজ ইবনে জোহরাতা আন্নাহু বালাগাহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইজা আফতারা ক্বালা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এর মানে হলো মুআজ বিন জোহরা তিনি একজন বিখ্যাত তাবিঈ ছিলেন, তিনার কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পৌঁছিয়েছে এ মর্মে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ইফতার করতেন, ইফতার করার সময় এ দোয়া পড়তেন যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এটা আপনারা স্পষ্টভাবে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করলেন। এবং এই হাদিসটি উল্লেখ করে ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ তিনি নিজেই এই হাদিসের মানটাকে নির্ধারণ করে দিয়ে তিনি নিচে বলছেন, স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে ইসনাদুহু হাসানুন, এই হাদিসের যে মান, এই হাদিসের যে সনাদ, এটা হলো একটা হাসান পর্যায়ে সহি হাদিস। শুধু দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে এখন প্রশ্ন করতে চাই যে এখনকার যুগের নব্য সালাফিদের যে শায়েখ মুজাফফার বিন মুহসিন, সে বেশি পণ্ডিত, সে বেশি জ্ঞানী, না ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ বেশি জ্ঞানী ছিলেন বা বেশি কোরআন ও হাদিসের ব্যাপারে পাণ্ডিত্য অর্জন করেছিলেন? তিনি যেহেতু বলছেন হাদিসটি হাসান পর্যায়ের হাদিস বা হাসান পর্যায়ের সহি হাদিস, আর মুজাফফার বিন মুহসিন বলছে না, এটা হচ্ছে জয়ীফ হাদিস, তাহলে আপনারাই বলুন যে ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহকে মানবেন না এখনকার যুগের থার্ড পার্সন এই শায়েখ মুজাফফার বিন মুহসিনকে মানবেন? এটা অবশ্যই আপনারাই ডিসাইড করবেন। শুধু তাই নয়, আপনাদেরকে আরও বলতে চাই, এই হাদিসটি যে হাসান পর্যায়ের একটি সহি হাদিস, সেটাও আপনাদেরকে একটা একটা করে আমি বিখ্যাত যে সমস্ত প্রসিদ্ধ বড় বড় কিতাবগুলি রয়েছে সেই সমস্ত কিতাব থেকে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। এক নম্বর কিতাব, কিতাবের নাম হলো তুহফাতুল মুহতাজ ইলা আদিল্লাতিল মিনহাজ। এই কিতাবের 2 নম্বর খণ্ড এবং 96 নম্বর পৃষ্ঠা। এই কিতাবে স্পষ্ট ভাষায় এসেছে রওয়াহু আবু দাউদ, ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ উক্ত হাদিসটিকে তিনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ওয়ালাম ইউজাইফুহু, এবং তিনি এই হাদিসটিকে জয়ীব বলে উল্লেখ করেনি, ওয়াহুয়া মুরসালুন, এবং এটি মুরসাল পর্যায়ের একটি হাদিস। শুধু তাই নয়, চলুন নব্য সালাফিদের একজন শায়েখ যিনার নাম হলো নাসিরউদ্দিন আলবানী, তিনি মিশকাত শরীফের যে একটি তাহকিকৃত কিতাব লিখেছেন, সেই কিতাবের মধ্যে এই হাদিসটি উল্লেখ করে নাসিরউদ্দিন আলবানী সে কি বলছে এই হাদিসের ব্যাপারে একটু দেখে আসি। মিশকাতুল মাসাবি নামক কিতাবের 1994 নম্বর হাদিসে তিনি উল্লেখ করে স্পষ্ট ভাষায় লিখেছেন যে হাসানুন, এই হাদিসটা হাসান পর্যায়ের সহি হাদিস। শুধু তাই নয়, 4 নম্বর কিতাব, কিতাবের নাম হলো আল বাদরুল মুনির, এই কিতাবের 5 নম্বর খণ্ড এবং 710 নম্বর পৃষ্ঠায় লেখক এখানে লিখেছেন ও হাজা ইসনাদ হাসানিন লাকিন্নাহু মুরসালুন। তিনি স্পষ্ট ভাষায় লিখছেন যে এই হাদিসটি একটি সহি পর্যায়ের হাসান হাদিস এবং মুরসাল পর্যায়ের হাদিস। শুধু তাই নয়, 5 নম্বর কিতাব, কিতাবের নাম হলো ফাতহুল গফফার, এই কিতাবের 889 নম্বর পৃষ্ঠায় লেখক বলছেন রহু আবু দাউদ মুরসালান বিইসনাদিন হাসানিন, ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ এই হাদিসটিকে হাসান সনাদের সঙ্গে এটিকে উল্লেখ করেছেন, এটাকে তিনি জয়ীফ বলে উল্লেখ করেননি। শুধু তাই নয়, 6 নম্বর কিতাবের নাম হলো ফাতহুল ওয়াহাব। এই কিতাবে 211 নম্বর পৃষ্ঠা এসেছে রাহু আবু দাউদ বিসনাদিন হাসানিন। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ তিনি হাসান সনাদের সঙ্গে হাদিসটিকে উল্লেখ করেছেন, মোটেও এটাকে তিনি জয়ীফ বলে আখ্যায়িত করেননি। 7 নম্বর কিতাবের নাম হলো মাজমুয়ে ফাতোয়া। এই কিতাবের 2 নম্বর খণ্ড এবং 261 নম্বর পৃষ্ঠায় এই নামধারী তথাকথিত আহলে হাদিসদের একজন বিখ্যাত শায়েখ মোহাম্মদ বিন সলেহ আল উসাইমিন তিনি স্পষ্ট ভাষায় কি বলছেন চলুন দেখে আসি। এই যে নব্য সালাফিরা বলছেন যে মুআজ ইবনে জোহরা তিনি একজন অপরিচিত রাবি ছিলেন, তিনি জয়ীফ রাবি ছিলেন বা নির্ভরযোগ্য রাবি তিনি ছিলেন না। এখন এই নব্য সালাফিদের কথা শুনবেন না তাদের বিশ্ববিখ্যাত শায়েখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের কথা মানবেন? চলুন তিনি কি বলছেন আমরা একটু দেখে আসি, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। তিনি বলছেন মুআজ ইবনে জোহরাতা তাবিঈউন, মুআজ বিন জোহরা তিনি একজন বিখ্যাত তাবি ছিলেন। ওয়া সাকাহু ইবনু হিব্বান, এবং ইমাম ইবনে হিব্বান তিনি মুআজ বিন জোহরাকে সিকা রাবি বলেছেন। তাহলে আপনারা স্পষ্ট ভাষায় দেখতে পেলেন এই নামধারী তথাকথিত আহলে হাদিসদের শায়েখরাই মুআজ বিন জোহরাকে নির্ভরযোগ্য রাবি বলে উল্লেখ করেছেন। আর এখনকার এ যুগের সালাফিরা নাকি বলছে যে মুআজ বিন জোহরা উনি জয়ীফ রাবি ছিলেন। এই জন্য বলবো যে ইনাদের 100 বার চিন্তা করে কথাবার্তা বলা দরকার। শুধু তাই নয়, এই নামধারী তথাকথিত আহলে হাদিসদের আর একজন বিশ্ববিখ্যাত শায়েখ যিনার নাম হলো শামসুল হক আজিমাবাদী, তিনার বিখ্যাত কিতাব আউনুল মাহবুদ, এই কিতাবের 6 নম্বর খণ্ড 483 নম্বর পৃষ্ঠায় তিনি কি বলছেন চলুন দেখে আসি। তিনি স্পষ্ট ভাষায় বলছেন মুআজ ইবনে জোহরাতা ওয়া ইউকালু আবু জোহরা মাকবুলুন, যে মুআজ বিন জোহরা যিনাকে জোহরা নামে বেশিরভাগ ডাকা হতো, তিনি একজন মাকবুল রাবি বা গ্রহণযোগ্য রাবি, ওনাকে অগ্রহণযোগ্য রাবি বলার কোনো সুযোগ নাই। তাহলে আপনারাই বলুন, আহলে হাদিসদের বড় বড় শায়েখরাই তিনাকে মাকবুল রাবি বলেছেন, গ্রহণযোগ্য রাবি বলেছেন, আর এরা পড়াশোনা না করে অজ্ঞতাবশত বা মূর্খতাবশত মুআজ ইবনে জোহরাকে তারা অগ্রহণযোগ্য রাবি বলছে। শুধু তাই নয়, চলুন আরও আপনাদেরকে কিছু কিতাব দেখাই। সৌদি আরবের বিশ্ববিখ্যাত একজন আলেম যিনার নাম হলো সলেহ ইবনে ফাউজান, তিনার কিতাব মাজমুয়ে ফতোয়া 1 নম্বর খণ্ড 395 নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন ওয়া ওয়ারাদা আন বাজি সাহাবাতি আন্নাহু ইজা আফতারা ক্বালা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু ফাগফিরলি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। কিছু কিছু সাহাবী থেকে এ কথা সাব্যস্ত যে তিনারা যখন ইফতার করতেন, ইফতারিতে এই দোয়াটা পড়তেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। তার মানে বোঝা গেল এই দোয়াটা পড়া যদি সত্যি নাজাইজ হতো বা দোয়াটা পড়া যদি সত্যি এটা অবান্তর কিছু হতো তাহলে সাহাবীরা পড়তেন না। সুতরাং সলেহ ইবনে ফাউজান তিনি এই কথাটা বলে স্পষ্ট করে দিয়েছেন যে এই দোয়াটা সাহাবীদের মতো আমরাও যদি পড়ি তাহলে এতে কোনো রকমের কোনো অসুবিধা নাই। চলুন আর একটা কিতাব দেখে আসি, মাজমুয়ে ফতোয়া 20 নম্বর খণ্ড এবং 361 নম্বর পৃষ্ঠা। এই কিতাবটি লিখেছেন মোহাম্মদ বিন সলেহ আল উসাইমিন। তিনি কি বলছেন একটু আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করি।
তিনি বলছেন ওয়া রাওয়া আবু দাউদা আন মুআজ ইবনে জুহরাতা মুরসালান মারফুয়ান, যে হযরত ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ তিনার কিতাবের মধ্যে মুরসাল সূত্রে মারফু সূত্রে এই হাদিসটিকে বর্ণনা করেছেন, আর এই হাদিসটিকে জয়ীফ বলার কোনো সুযোগ নাই। চলুন আর একটি কিতাব আমরা দেখে আসি, আল মুহাজ্জাব। এই কিতাবের 1 নম্বর খণ্ড 623 নম্বর পৃষ্ঠায় লেখক স্পষ্ট ভাষায় বলছেন, আল মুস্তাহাব্বু আইয়াকুলা ইনদা ইফতারিহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। মুস্তাহাব আমল এটাই হবে, পছন্দনীয় আমল এটাই হবে যে যখন কেউ ইফতার করবে, ইফতারের সময় অবশ্যই অবশ্যই যেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়াটাই পড়ে। চলুন আর একটি কিতাব দেখে আসি, কিতাবের নাম হলো আল ওয়াসিত। এই কিতাবের 2 নম্বর খণ্ড এবং 536 নম্বর পৃষ্ঠায় লেখক বলছেন, ওয়া ইয়াকুলু ইনদা জালিকা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। লেখক বলছেন যে ইফতারের সময় আমাদের সবাইকে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়াটা পড়া দরকার, এখানে তিনি সেটি উল্লেখ করেছেন। চলুন আর একটি কিতাব আপনাদেরকে দেখাই। এভাবে একটা দুইটা নয়, আমি 50টা কিতাব থেকে আপনাদেরকে দেখাতে পারি যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়াটা প্রত্যেকটা মুহাদ্দিসিনের কাছে মোটেও প্রত্যাখ্যাত নয়, বরং গ্রহণযোগ্য হাদিস থেকে দোয়াটি গৃহীত। কিন্তু এই নামধারী কুলাঙ্গার শায়েখরা পড়াশোনা না করে তারা বলে বেড়াচ্ছে যে এটা নাকি অগ্রহণযোগ্য হাদিস থেকে প্রমাণিত। চলুন সর্বশেষ আপনাদেরকে বিশ্ববিখ্যাত আর একটি কিতাব থেকে দলিল দিয়ে আমি আমার ভিডিওটি ইতি করতে চাচ্ছি, কারণ একের পর এক যদি আমি দলিল দিয়েই যাই দেখা যাচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এবং আপনাদেরও অসুবিধা হবে। 13 নম্বর কিতাব, কিতাবের নাম হলো আল মাজমু ফি শারহিল মুহাজ্জাব। এই কিতাবের 6 নম্বর খণ্ড 408 নম্বর পৃষ্ঠায় লেখক বলছেন, ইস্তাহাব্বু ইয়াদওয়া ইনদা ইফতারিহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। লেখক স্পষ্ট ভাষায় বলছেন যে যখন কেউ ইফতার করবে তার জন্য মুস্তাহাব আমল এটাই, তার জন্য গ্রহণযোগ্য আমল এটাই যে সে যেন ইফতার করার সময় অবশ্যই অবশ্যই আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়াটা দিয়ে যেন সে ইফতারি শুরু করে। শুধু দর্শক মণ্ডলী, আপনাদের সম্মুখে এখানে একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, প্রায় 13টি কিতাব থেকে স্পষ্ট করে দিয়েছি দিবালোকের মতো যে ইফতারের সময় আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়াটা যে পড়ে থাকি অবশ্যই এটা সহি হাদিস থেকে প্রমাণিত। কিন্তু এই নামধারী তথাকথিত আহলে হাদিসদের একটাই রোগ যে আমরা হানাফিরা যখনই কোনো আমল করি, সেটা ইফতারের দোয়া হোক বা ইফতারের সময় সম্মিলিত মোনাজাত হোক কিংবা রফল আদায় না করা হোক কিংবা আস্তে আমিন বলা হোক, যে কোনো প্রসঙ্গে হানাফিদের সঙ্গে টক্কর লাগানো, হানাফিদের বিরুদ্ধাচরণ করা বা হানাফিদেরকে তারা হ্যারাসমেন্ট করতে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সঙ্গে কত বড় জালিয়াতি করছে দেখুন। এজন্য আমি বলবো আপনাদের সকলের প্রতি একটাই আমার আহ্বান যে এদের এ সমস্ত ফালতু বক্তব্য শুনবেন না, এদের মিথ্যা বক্তব্যগুলো শুনে বিশ্বাস করে নিজের আমলকে বিনষ্ট করবেন না। সবার কাছে আমার একটাই দাবি থাকবে যে আপনারা 1450 বছর ধরে যেভাবে এই দোয়াটি ইফতারের টাইমে পড়ে আসছেন সেইভাবেই পড়বেন। এই নামধারী তথাকথিত আহলে হাদিসরা, এই ভণ্ডরা যাই বলুক না কেন, আপনারা এদের কথা মোটেও বিশ্বাস করবেন না।